নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আজকে ভিডিওতে একটা আমরা নতুন জিনিস তোমাদের দেখাচ্ছি। সেটা হচ্ছে আমরা বর্তমানে যে স্টেটে রয়েছি সেই স্টেটে নানা রকম সুবিধা রয়েছে। তো সেই স্টেটের যে সুবিধাগুলোর মধ্যে একটা বিশেষ সুবিধা, সেটা নিয়ে আজকের এই ভিডিও। তো সেটা হচ্ছে যে আমরা ওয়েস্ট বেঙ্গল আগে থাকতাম, তো সেখানে আমরা কি করতাম, ফিজিক্যাল শপিং করতাম। সেই ফিজিক্যাল শপিং যখন আমরা করতাম সেক্ষেত্রে আমাদের কি করতে হতো, আমাদের ব্যাগ নিয়ে
ব্যাগ নিয়ে রোদের মধ্যে এই গরমে ঘেমে বাজারে গিয়ে আনতে হতো।
বাজারে গিয়ে বাজার করে আনতে হতো। বাট আমাদের এই ফিজিক্যাল কাজটা করতে হতো এবং সেটা ঘরে আনতে হতো, তারপর আবার যদি শেষ হয়ে যেত আবার যেতে হতো। তো এই কাজটা আমাদের ওখানে করতে হতো। কিন্তু বর্তমানে আমি যেখানে রয়েছি অর্থাৎ তামিলনাড়ুতে, এখানে কি হয়েছে, এখানে যে সবজি বাজার প্রচুর রয়েছে, কিন্তু এখানে সবজি বাজারের সাথে সাথেও একটা সুবিধা হচ্ছে অনলাইন ফ্যাসিলিটি। তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে এরকম প্যাকেটগুলো দেখেই বুঝতে পারছো যে আমরা অনলাইন নিয়েই আজকের ভিডিওটা। তো বন্ধুরা এখানে তামিলনাড়ুতে যে বর্তমানে আমরা রয়েছি, এখানে একটা সুবিধা হচ্ছে যে আমরা ওখানে যে ফিজিক্যাল শপিং করতাম, সবজি ফবজি এগুলো কিনে আনতে হতো, সেটা তো আমরা খেতামই, এখানেও খাচ্ছি। কিন্তু এখানে সুবিধাটা হচ্ছে যে এখানে যে সবজি বাজারগুলো রয়েছে সেই সবজি বাজারের সাথে সাথে আরেকটা সুবিধা হচ্ছে যেখানে আমরা অনলাইনে অর্ডার করলেই ঘরে জিনিসপত্র চলে আসছে, ফাইভ মিনিটসে চলে আসছে।
একদম উইদিন ফাইভ মিনিটসের মধ্যে।
প্লাস এখানে চার চারটে অনলাইন পরিষেবা আছে। এই চারটে পরিষেবা হচ্ছে, একটা হচ্ছে জিও অর্থাৎ জিও স্মার্ট, স্মার্ট বাজার যেটা, একটা হচ্ছে Blinkit, একটা হচ্ছে জেপ্টো, আর আরেকটা হচ্ছে বিবি নাও।
বিভিন্ন
তো এই দেখো এই চারটে যে অনলাইন পরিষেবা রয়েছে, এখানে এই চারটে অনলাইন পরিষেবায় সমস্ত কিছু পাওয়া যায়। অর্থাৎ গ্রিন গ্রসারি থেকে শুরু করে গ্রসারি, এছাড়া তোমার ক্লোথস, বাকি সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে। এবং সবচেয়ে সুবিধা হচ্ছে ইনস্ট্যান্ট ডেলিভারি। দেখো তোমরা ফ্লিপকার্ট, অ্যামাজন এগুলো তো জানো, ফ্লিপকার্ট অ্যামাজনের সঙ্গে এটার ডিফারেন্সটা কি? ফ্লিপকার্ট অ্যামাজনে আমরা যে ডেলিভারিটা পাই ওটাকে বলা হয় শিডিউল ডেলিভারি। শিডিউল ডেলিভারির কথার অর্থ হচ্ছে তুমি যে জিনিসটা দেখছো, অর্ডার করছো, সেটা একদিন বা দুদিন পরে তোমার বাড়িতে ডেলিভারি হচ্ছে, মানে অ্যাজ পার পিনকোড অনুযায়ী সেভাবে ডেলিভারিটা হয়।
একদিন বা দুদিন বাদে আসে ওটা।
কিন্তু এখানে যেটা, যেই যে চারটে পরিষেবা আছে, এই চারটে পরিষেবা কিন্তু ইনস্ট্যান্ট ডেলিভারি। অর্থাৎ আমি এই চারটের মধ্যে যে কোনো একটাতে যদি অর্ডার করি, দু থেকে চার মিনিটের মধ্যে তোমার একদম হোম ডেলিভারি হয়ে যাবে, একদম অ্যাট হোম তোমার মানে দরজার কাছে চলে আসবে মাল, কোনো ফিজিক্যাল এফোর্ট নেই। বন্ধুরা এটা গেল বিনা ফিজিক্যাল এফোর্টে এখানে ঘরে বসে আমরা মালটা নিচ্ছি। এবার আসবো যে দামের ডিফারেন্স। তোমরা হয়তো ভাবছো যে দামের কিছু তো একটা ডিফারেন্স থাকবে। এবার সেটা নিয়ে আজকের আমার ভিডিও। আমরা পশ্চিমবাংলায় যেটা ফিজিক্যাল শপিং করতাম কী দাম পড়তো, আর এখানে ঘরে বসে অনলাইন ডেলিভারি নিয়ে, ইনস্ট্যান্ট ডেলিভারি নিয়ে কী দাম পড়ছে, তার একটা ডিফারেন্স নিয়ে আজকের এই ভিডিও। ভিডিওটা তোমরা দেখো প্রথম থেকে শেষ অবধি, তাহলে তোমরা ডিফারেন্সটা বুঝতে পারবে। আর ভিডিও দেখার পর কমেন্ট সেকশনে গিয়ে তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের ওখানে সবজির কী দাম চলছে। আর আজকে আমি যে সবজির দামগুলো বলবো সেটাও তোমাদের জানাচ্ছি, তোমরা দুটোকে পার্থক্য করে তোমরা আমাদের জানাবে।
এবার আসছি আসল কথায়। বন্ধুরা দেখো, আজকে আমরা করেছি কি, আজকে রবিবার সানডে, তো সানডের দিনে আমরা বাইরে গিয়ে শপিং না করে আজকে আমরা অনলাইনে শপিং করলাম।
অনলাইন শপিং করেছি।
অনলাইন শপিংটা আমরা এখানে করি, এখানে আমরা ফিজিক্যাল শপিং একদমই করি না, এটাই ফার্স্ট বলে দিই আগে।
হ্যাঁ,
আমরা গ্রসারি থেকে শুরু করে এভরিথিং অনলাইন।
সব কিছুই অনলাইন করি,
এবার হচ্ছে প্রাইসের ডিফারেন্স। দেখো এই চারটে যে অ্যাপ আছে, এই চারটে অ্যাপকে কি করি, আমাদের আমার মোবাইলে রয়েছে। আমি ধরো একটা জিনিস প্রোডাক্ট নেব, ধরো পোস্ত নেব, এবার পোস্তটা এই চারটে অ্যাপের মধ্যে আমি প্লেস করে দিলাম। এবার চারটে অ্যাপের মধ্যে আমি দামটা কম্পেয়ার করে নিচ্ছি, যে আমাকে লোয়েস্ট কোটেশনের প্রোডাক্টটা দিচ্ছে তার কাছ থেকেই ডেলিভারিটা নিয়ে পারচেস করি।
আমরা তার কাছ থেকে পারচেস করি।
এইবার দেখো মজা হচ্ছে, আজকে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে জিওর প্রোডাক্ট, অর্থাৎ এগুলো ওরা এইভাবে ডেলিভারি দেয়।
হুম, Jio Mart,
দেখো কি সুন্দর ডেলিভারি। জিও মার্ট থেকে দেখো আমরা আজকে গ্রসারি নিয়েছি, এই যে দু প্যাকেট, এটা সব green grocery.
green vegetable,
আজকে আমরা সব গ্রিন ভেজিটেবলস শপিং করেছি। আর আজকে আমরা আরেকটা প্রোডাক্ট কোম্পানি থেকে নিয়েছি, সেটা হচ্ছে Blinkit.
Blinkit.
ব্লিঙ্কিটের এটা প্রোডাক্ট। আর আরেকটা প্রোডাক্ট থেকে নিচ্ছি, এটা হচ্ছে এই যে প্যাকেটগুলো দেখছো, এগুলো হচ্ছে বিবি নামের প্রোডাক্ট।
B B নাও এরকম ব্যাগ দেয়, বাট আজকে ওদের শেষ হয়ে গেছে কোনো কারণে, কি কারণে জানো কম ছিল, এরকম করে দিয়ে দেয়, বাট সব সিল করা থাকে।
ব্যাগ দেয়, কিন্তু যেহেতু বিবি নামের না, শেষ না শেষ না, আজকে বিবি নামের থেকে প্রোডাক্টটা কম ছিল, কম প্রোডাক্ট হলে ওরা সিঙ্গেল সিঙ্গেল প্যাকেটে দিয়ে দেয়। তো এগুলো সব বিবি নাও। দেখো, হ্যাঁ এবার দেখো তোমরা ভাগ করে দিয়েছি। এই পাশেরটা বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিবি নাও, এটা Blinkit, আর এটা জিও স্মার্ট।
এটা হচ্ছে Jio Smart,
এবার তোমাদের আমি একটা করে প্রোডাক্ট খুলছি, সবজিগুলোর কন্ডিশন দেখাচ্ছি, প্রাইসও বলছি, আর এখানকার মার্কেট প্রাইসের সঙ্গে অনলাইন প্রাইসের কী ডিফারেন্স সেটা তো বলবোই, প্লাস পশ্চিমবাংলায় আমি কী দামে নিতাম আমি যখন থাকতাম তার সঙ্গে কী দাম, অর্থাৎ বর্তমান দামের সঙ্গে পাস্টের দামে কম্পেয়ার করছি না, অর্থাৎ তোমরা সেটা বলে দেবে কমেন্টস করে যে আমি যে দামগুলো বলবো সেটা পশ্চিমবঙ্গে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে এখন বর্তমানে কী দাম রয়েছে।
আর প্রাইসও দেখো বর্তমানে কি রেট যাচ্ছে।
বন্ধুরা তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমরা প্রথমেই খুলবো যেটা, সেটা হচ্ছে জিওর মালটা।
জিও স্মার্ট, হুম,
আমরা জিওটাই আগে খুলি। তো দেখো বন্ধুরা, সানডেতে ঘরে বসে ডেলিভারি নিচ্ছি, এর থেকে আর সুবিধা কি। তো আমি জিওর প্রোডাক্টটা আগে খুলছি। জিওতে আমি যেগুলো যেগুলো অর্ডার করেছি সেটা তোমাদের দেখিয়ে দিই। তোমরা হয়তো ভাবছো এইরকম নিয়ে ভিডিও কেন করছি। দেখো ভিডিও করার উদ্দেশ্য তোমাদের ঝিঙা পটল দেখানো নয়, ভিডিও করাটার উদ্দেশ্য হচ্ছে প্রাইস, অর্থাৎ তোমরা জানতে পারবে, অর্থাৎ হয় না একই দেশে থেকে ওই স্টেটে বর্তমানে কি প্রাইসে তুমি নিচ্ছ ফিজিক্যাল শপিং, অর্থাৎ ঘেমে নে কষ্ট করে গিয়ে তোমাকে নিয়ে আসতে হচ্ছে, তার কি দাম পড়ছে, আমি বিনা মেহনত করে ঘরে বসে অর্ডার করে আমি কি দামে নিচ্ছি, এই পার্থক্যটা দেখানোর জন্য তোমাদের ইনফরমেশন দেওয়ার জন্যই এই ভিডিওটা আমার করার উদ্দেশ্য।
না প্রাইস শ্রমে
তাই ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো। তো দেখো জিও মার্ট থেকে আমরা যে আজকে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ ঝিঙা, কি সুন্দর দেখো প্যাকেটিং করে দিয়েছে। প্রাইস আমি পরে বলছি, আগে প্রোডাক্টটা দেখিয়ে নিই। জিও স্মার্ট থেকে নিয়েছি ঝিঙা, নিয়েছি ক্যাবেজ, দেখো
ক্যাবেজ,
নিয়েছি এক পিস কলা নিয়েছি, কারণ আমাদের কাঁচকলাটা আমাদের দুজন পার্সন তো অত লাগে না, তো কাঁচকলার খুব একটা তো খাবার কিছু নেই, শুক্তো ফুক্তোতে লাগে, তো একটাই কাঁচকলা নিয়েছি, মানে গ্রিন ব্যানানা।
কাঁচকলা,
এছাড়া নিয়েছি গার্লিক, দেখতে পাচ্ছ বন্ধুরা সব সুন্দর প্যাকেটিং করে দেয়।
গার্লিক
আর কি কি পাওয়া যাচ্ছে সেটাও দেখো। এটা হচ্ছে কুন্দ্রি, তাই তো? কুন্দ্রি নিয়েছি, কুন্দ্রি আমি এক প্যাকেটই মানে এটা আড়াইশো নিয়েছি।
আড়াইশোই নেওয়া হয়েছে, অল্প করে।
আবার বলছি আমাদের লোক সংখ্যা কম, সেই জন্য আমরা
আর যেহেতু চটজলদি মানে চলে আসে, হোম ডেলিভারি হয়ে যায়, ওই জন্য একবারে আমরা ইয়ে করি, মানে বলতে না বলতেই চলে আসে।
একবারে দরকারও পড়ে না। এটা হচ্ছে জিঞ্জার, জিঞ্জার নিয়েছি।
জি স্যার।
নেক্সট দেখো বন্ধুরা, এটা হচ্ছে বেবি ক্যারট, বেবি ক্যারট নিয়েছি, কত সুন্দর, খুলেও দেখাচ্ছি। নেক্সট আমরা নিয়েছি, এটাকে কি বলে,
কচুমুখী আরবি যেটা আমরা কচু কাটি কচু যেটা বলি সেটা বাংলায়।
এটা হচ্ছে কচুরমুখী। দেখো সবই অল্প করে নিয়েছি, আমাদের দুজন লোক, অত বেশি পরিমাণ লাগে না। আর নিয়েছি অনিয়ন,
এটা আমার
অনিয়ন আছে, এটা এক কেজি অনিয়ন আছে।
অনিয়ন।
জিও স্মার্টের এই প্রোডাক্টটা এই একটা প্যাকেট, জিওর আর একটা প্যাকেট বন্ধুরা খুলছি, এটা সেকেন্ড প্যাকেটটা, অর্থাৎ আমার মনে হয় খুব বেশি ওয়েট হয়ে গেছিলো বলে ওরা দুটো আলাদা আলাদা প্যাকেট করে দিয়ে দিয়েছে।
হুম, আর একটা
এখান থেকে নিয়েছি দেখো বন্ধুরা
কলিফ্লাওয়ার,
কলিফ্লাওয়ার দুটো নিয়েছি,
পুরো ফ্রেশ একদম টাটকা।
তোমরা দেখতে পাচ্ছ এই কলিফ্লাওয়ার ছোট বাট দুটো, তো কলিফ্লাওয়ার নিয়েছি।
এই একটা
নিয়েছি এটা হচ্ছে green chilli, Green chilli আড়াইশো গ্রাম নিয়েছি।
green chilli.
নেক্সট নিয়েছি রেডিশ মূলো, এটাও নিয়েছি পাঁচশো গ্রাম, এটা পাঁচশো গ্রাম আছে। নেক্সট হচ্ছে ওই যে কচুমুখী, কিছুটা জিও ওই প্যাকেটে দিয়েছে আর কিছুটা এই প্যাকেটে দিয়েছে।
হুম,
কচুমুখী পাঁচশো গ্রাম নিয়েছিলাম, এই যে বন্ধুরা, এই
এটা একটু বেশি নেওয়া হয়েছে যেহেতু খেতে খুব ভালোবাসি আমরা।
এটাও খেতে ভালোবাসে তাই ও নিয়েছে।
আমি খুব ভালোবাসি, আমার ভীষণ প্রিয়।
দেখো বন্ধুরা এক কেজি আলু, এক কেজি, এই এক কেজি, দু কেজি, আর পেঁয়াজ তোমাদের আগে দেখালাম এক কেজি।
দু কেজি,
এই যে টোটাল আমাদের পেঁয়াজ নিয়েছি দু কেজি,
দু কেজি পেঁয়াজ, দু কেজি আলু।
দু কেজি আলু। জিওর বিজনেস হয়ে গেল।
কমপ্লিট।
এবার তোমাকে জিওর দামগুলো বন্ধুরা বলে দিই। এই যে আলু আমরা এখানে নিচ্ছি, এখানে আলুর দামটা হচ্ছে উনত্রিশ টাকা করে এখন যাচ্ছে। ওয়েস্ট বেঙ্গলে কী যাচ্ছে তোমরা আমাকে জানাবে। দু কেজি আলু নিয়েছি উনত্রিশ টাকা করে, অর্থাৎ উনত্রিশ টাকা করে কেজি, কিন্তু যা দাম বলবো আমি কেজিতে বলবো। নেক্সট, এইটা শুনলে বন্ধুরা তোমরা হার্টফেল করে যাবে, মানে তোমরা বলো তো বন্ধুরা, গেস করে এটা কত হতে পারে?
একটু অবাকই হবে তোমরা।
তোমাদের ওখানে কত দাম চলছে? উনিশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, এর মধ্যেই যাবে আশা করি, বা একটু বাড়তেও পারে। আমি এটা নিয়েছি এক কেজি পাঁচ টাকা, ফাইভ রুপিস বন্ধুরা। আবার বলছি, কোনো মিথ্যা কথা নয়, ইউটিউব চ্যানেল বলে তুমি ভেবো না যে আমরা কোনো মিথ্যা কথা বলছি, যেটা যা দাম সেটা একদম স্পষ্ট বলছি। পাঁচ টাকা করে কেজি, দু কেজি দশ টাকা।
পাঁচ টাকা করে কেজি,
দেখো পেঁয়াজ, এবং পেঁয়াজ খুলেও দেখাচ্ছি তোমাদের। আর নিয়েছি যেটা দামটা বলি, কচুমুখী। কচুমুখী নিয়েছি পাঁচশো গ্রাম, তোমাদের আগেই বললাম।
পাঁচশো,
পাঁচশো গ্রাম আমার পড়েছে বাইশ টাকা। এই যে কচুমুখী, বা
তার মানে চুয়াল্লিশ টাকা কেজি।
পাঁচশো গ্রাম বাইশ টাকা, তো চল্লিশ টাকা কোথায় হচ্ছে?
হুম, চুয়াল্লিশ টাকা, forty four,
চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশ টাকা, forty four KG. এটা হচ্ছে মূলো। মূলো পাঁচশো গ্রাম নিয়েছি, পাঁচশো গ্রাম আমার পড়েছে কুড়ি টাকা, তার মানে forty Rupees ladies.
forty rupees K G.
কাঁচকলা এক পিস এগারো টাকা। ঝিঙা, এই যে ঝিঙা দেখছো প্যাকেটিং করা ঝিঙা তোমার পড়েছে আমার এই ওজন, এটার ওজন হচ্ছে ছশো গ্রাম, ঠিক আছে? ছশো গ্রাম ঝিঙা আমার পড়েছে বত্রিশ টাকা, থার্টি টু রুপিস, ছশো গ্রাম। তো এটা হচ্ছে তোমার গ্রিন chilli আড়াইশো গ্রামের প্যাকেট, আড়াইশো গ্রাম আমার পড়েছে গ্রিন চিলি বারো টাকা, সরি পনেরো টাকা, পনেরো টাকা আড়াইশো গ্রাম গ্রিন চিলি।
Green chilli,
নেক্সট কচুমুখী তো বলেই দিয়েছি, ওটাই মানে একই ইয়ে।
না এটা জিঞ্জার গো, একই রকম লাগছে তো দেখতে।
ও এটা ginger, sorry sorry ginger, ginger দুশো গ্রাম আমার পড়েছে ষোলো টাকা, দুশো গ্রাম জিঞ্জার আছে, সরি জিঞ্জার তো জিঞ্জার পড়েছে বাইশ টাকা, দুশো গ্রাম, দুশো গ্রাম বাইশ টাকা বন্ধুরা। গার্লিক, গার্লিক এটা আমার আজ আমি নিয়েছি দুশো গ্রাম, দুশো গ্রামের গার্লিক আমার পড়েছে পঁচিশ টাকা, দুশো গ্রাম গার্লিক। নেক্সট হচ্ছে বেবি ক্যারট, বেবি ক্যারট আমার এখানে পড়েছে এটা সত্তর টাকা করে কেজি বন্ধুরা, পাঁচশো গ্রাম নিয়েছি পঁয়ত্রিশ টাকা, বেবি ক্যারট কিন্তু ফ্রেশ। আচ্ছা ক্যাবেজ বন্ধুরা দেখতে পাচ্ছ, এই ক্যাবেজটার দাম পড়েছে একুশ টাকা, ঠিক আছে? ঠাসা ক্যাবেজ কিন্তু, মানে আজে বাজে পাতা দিয়ে ওজন করা নেই, একদম ঠাসাটা যেটা পুরোটাই খাওয়া যাবে, এখান থেকেই খাওয়া যাবে। আমরা অনেক সময় ক্যাবেজ নিয়ে উপরের পাতাগুলো ফেলে দিই, তো এটা পুরো ফেলে একদম ফ্রেশ করে কাটিং করেই দেওয়া হয়েছে এই ক্যাবেজটা। নেক্সট হচ্ছে কুন্দ্রি, কুন্দ্রি আড়াইশো গ্রাম আমার পড়েছে পনেরো টাকা কুন্দ্রি, তাহলে আড়াইশো পনেরো হলে তিরিশ টাকা, পাঁচশো মানে ষাট টাকা তো কুন্দ্রি। আর ফুলকপি, ফুলকপি বন্ধুরা এখানে পঁচিশ টাকা করে এই যে পিস, তো দুটো পড়েছে আমার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
তো এই গেল তোমার বন্ধুরা, এটা হচ্ছে জিওর বাজার দেখিয়ে দিলাম। এবার আসছি বন্ধুরা Blinkit.
Blinkit থেকে
Blinkit তোমরা দেখতে পাচ্ছ, দেখে নাও বন্ধুরা, এই যে এখানে লেখা রয়েছে Blinkit। এবার এর প্রোডাক্টটা খুলছি, দেখো কুমড়ো, আমাদের ওখানে কুমড়ো আমরা যেরকম নিই, এখানে দেখো বক্সে কাটিং করে ফ্রেশ, ঠান্ডা কিন্তু, মানে ফ্রিজে ছিল।
এমনি খোলা ভাবে দিয়ে দেয় কেটে, এখানে বক্সে প্যাকিং করে সুন্দর।
এই যে এটা আমি নিয়েছি, এটা আমার কুমড়ো আমি নিয়েছি পাঁচশো গ্রাম, এখানে পাঁচশো গ্রাম কুমড়ো আছে। পাঁচশো গ্রাম কুমড়ো আমার পড়েছে ষোলো টাকা। এই যে কুমড়ো বাস্ক দেখতে পাচ্ছ, এটা কিন্তু ব্লিঙ্কিটের প্রোডাক্ট। এবার তোমরা হয়তো ভাবছো এগুলো আমি এক জায়গা থেকে নিলাম না কেন। ওই যে বন্ধুরা চারটে অ্যাপ আছে, চারটে অ্যাপের মধ্যে আমরা সব মালগুলো চারটে অ্যাপে ফেলে দিই, তারপর কম্পেয়ার করে নিই। তো ব্লিঙ্কিটে আমার এই, এই যে পামকিন যেটা, মানে পামকিনটা আমার ব্লিঙ্কিটে সবচেয়ে কম ছিল, লোয়েস্ট কোটেশন।
যে মালগুলো নিয়েছে একটু কম পড়েছে,
এর বেশি ছিল, অর্থাৎ জিওতে বেশি ছিল, বিবি নাওতে বেশি ছিল, জেপটোতে বেশি ছিল।
বিবি নাওতেও বেশি ছিল।
তো এর থেকে কম পড়েছে। ওই জন্য যে প্রোডাক্টগুলো তোমাদের দেখালাম জিও থেকে নিয়েছি, ওটা জিওতেই সবচেয়ে কম ছিল। আর যে প্রোডাক্ট এখন খুলছি এটা ব্লিঙ্কিটই সবচেয়ে কম। তো পামকিন এটা তোমাদের বলে দিলাম। নেক্সট হচ্ছে বিটার গার্ড, মানে উচ্ছে।
বিটার উচ্ছে,
উচ্ছে, এই যে উচ্ছেটা আছে, এটা তিনশো গ্রাম উচ্ছে আছে, বিটার গার্ড বড়টা, হ্যাঁ ছোটোটা নয়, অর্থাৎ করলা, করলাটা, হ্যাঁ।
করলা বলে যেটা, করলা উচ্ছে নয়।
তো এটা আমার পড়েছে, এটা কতটা নিয়েছি বললাম, পাঁচশো গ্রাম, না পাঁচশো না সরি, এটা তিনশো গ্রাম।
পাঁচশো তিনশো
বিটার গার্ড এতগুলো প্রোডাক্ট তো একটু মানে ইয়ে হয়ে যাচ্ছে, হ্যাঁ তিনশো গ্রাম, তিনশো গ্রাম বিটার গার্ড আমার পড়েছে উনত্রিশ টাকা, তিনশো গ্রাম উনত্রিশ টাকা বিটার গার্ড, ব্লিঙ্কিটে সবচেয়ে কম ছিল।
গন্ডগোল হয়ে যাচ্ছে,
নেক্সট আসছি বন্ধুরা গ্রিন পাপাইয়া, অর্থাৎ কাঁচা পেঁপে, যেটা কাঁচা পেঁপে এক পিস আমার ব্লিঙ্কিটে পড়েছে বত্রিশ টাকা, এটা বত্রিশ টাকার পেঁপে, এ দেখুন কত ফ্রেশ দেখুন। নেক্সট এ দেখুন দেশি লাউ, ছোট্ট বেবি লাউ যাকে বলে, বেবি গার্ড। তো এই যে বেবি লাউ যেটা একদম কচি, এটা তো আপনার দাম পড়েছে আমার একুশ টাকা, ঠিক আছে, এটা একুশ টাকার লাউ ছোট।
একদম কচি, পুরো ছোট।
আর এটা হচ্ছে পাতিলেবু নিয়েছি বন্ধুরা, এই যে আড়াইশো গ্রাম পাতিলেবু, আড়াইশো গ্রাম পাতিলেবু আমার পড়েছে সতেরো টাকা, আঠেরো টাকা, আড়াইশো গ্রাম পাতিলেবু আছে।
এখানে পিস হিসেবে বিক্রি হয় না, এখানে সব গ্রাম হিসেবে বিক্রি হয়।
তো বন্ধুরা এটা দেখিয়ে দিলাম তোমাদের, জেপ্টোর প্রোডাক্ট দেখানো হয়ে গেল। এবার আসছি বন্ধুরা টাটা কনসালটেন্সির যে, অর্থাৎ টাটা এন্টারপ্রাইজের যে ইয়ে বিবি নাও, অর্থাৎ big basket, big basket big basket থেকেও আমরা দেখো আমরা ওখান থেকেও আলু নিয়েছি দু কেজি, আর এখান থেকে দু কেজি।
দু কেজি
এখানে কারণ কি, আলুটা খুব ওয়েটি জিনিস তো, তাই একটা জায়গা থেকে দু কেজির বেশি দেয় না, মানে ওদের বয়ে আনতে হয়, ওই জন্য একই দাম উনত্রিশ টাকা করে আমার আলু পড়েছে। তো আলু আমি এখানে দু কেজি নিয়েছি আর ওখান থেকে দু কেজি নিয়েছি, অর্থাৎ চার কেজি আলু দরকার ছিল, সেই জন্য চার কেজি, দাম একই পড়েছে, ওরও উনত্রিশ, টাটারও উনত্রিশ। তো এটা গেল আলুটা। নেক্সট হচ্ছে বেগুন। বন্ধুরা এই বেগুনগুলো দেখো, এগুলো হচ্ছে এখানকার ছোট ছোট বেগুন, দেশি বেগুন।
দেশি বেগুন যেগুলো বলে,
এক পিস তোমাদের বের করে দেখাচ্ছি, এই দেখো ছোট ছোট,
খুব ফ্রেশ থাকে, একটা বেগুনে পোকা থাকে না। আমি তো কাটি ইয়েতে, খুব ফ্রেশ।
খুব ফ্রেশ বেগুন। বেগুন তো বেগুনই হয়, হ্যাঁ তুমি বলো বেগুন ভাজা, তাহলে হয়তো সেটা অসুবিধা আছে।
হ্যাঁ সেটাই, ওই সাইজের বড় বেগুন যেটা আমাদের বেঙ্গলে পাওয়া যায়, এটা সেখানে পাওয়া যায় না।
এখানে এই ছোট বেগুনটা,
এই ছোট বেগুন, আর এর থেকে একটু বড় একটা সাইজ ওটা পাওয়া যায়।
এটা বন্ধুরা পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম আমার বেগুন পড়েছে আটত্রিশ টাকা, আটত্রিশ টাকার বেগুন পাঁচশো গ্রাম, তার মানে তোমরা জুড়ে নাও আটত্রিশ ইন্টু টু, তাহলে কেজি পেয়ে যাবে। এটা গেল। নেক্সট হচ্ছে কোরিয়ান্ডার।
ধনে পাতা বন্ধুরা, এই ধনে পাতা এগারো টাকা ধনে পাতা, এটা হচ্ছে ওই দেড়শো গ্রাম মতন, এগারো টাকা পড়েছে ধনে পাতা। নেক্সট হচ্ছে বরবটি।
বরবটি,
বরবটিটা মানে কখনো ভালো বেরোয় কখনো খারাপ বেরোয়, তাও খুব একটা খারাপ না বন্ধুরা, দেখতেই পাচ্ছ এই যে বরবটি। তো এই বরবটি, এটা বরবটি আমি নিয়েছি তিনশো গ্রাম, তিনশো গ্রাম আমার পড়েছে বাইশ টাকা টাটাতে। বরবটি হয়ে গেল। নেক্সট বরবটির পরে হচ্ছে এটা হচ্ছে ক্যাপসিকাম।
ক্যাপসিকাম।
বন্ধুরা দেখতে পাচ্ছ ক্যাপসিকাম, পাঁচশো গ্রাম ক্যাপসিকাম বত্রিশ টাকা পড়েছে, তার মানে হচ্ছে চৌষট্টি টাকা কেজি, পাঁচশো গ্রাম ক্যাপসিকাম। এগুলো টাটার কিন্তু সব বিবি নাও। নেক্সট বন্ধুরা নিয়েছি এটা হচ্ছে লেডি ফিঙ্গার, অর্থাৎ ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সও আমি নিয়েছি পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম ঢ্যাঁড়স আমার পড়েছে ছাব্বিশ টাকা, তো ছাব্বিশ ইন্টু টু এক কেজি হয়ে যাবে। এটা হচ্ছে ঢ্যাঁড়স। নেক্সট টমেটো নিয়েছি বন্ধুরা, এই যে পাঁচশো গ্রাম টমেটো, বেশি লাগেনি আমার, টমেটো এখানে সস্তা, তো পাঁচশো গ্রাম টমেটো আমার পড়েছে পনেরো টাকা, তিরিশ টাকা কেজি, ঠিক আছে, পাঁচশো গ্রাম টমেটো। এবার দেখো বিভিন্ন প্রোডাক্ট বিভিন্ন তিনটে জায়গা থেকে নিলাম, আজকে জেপ্টো থেকে নিয়ে নিই, জেপ্টোর দামটা এদের থেকে বেশি ছিল। এবার এই তোমরাই দেখো টমেটোটা আমরা টাটা থেকে নিলাম, ওগুলো থেকে নিলাম না, অর্থাৎ টাটা আজকে টমেটোর রেটটা কম ছিল, তো কম্প্যারিজনে কত সুবিধা। এবার লাস্ট টাটা থেকে আরেকটা নিলাম পোস্ত, পপি সিড। বন্ধুরা আমাদের ওয়েস্ট বেঙ্গলে এটার দাম কম, আমাদের এখানে একটু বেশি, তো এটা খুব বেশি যে বলবো কুড়ি বাইশ টাকা ডিফারেন্স হয়ে যায়।
হুম,
একশো গ্রাম আমার পড়েছে একশো উনত্রিশ টাকা একশো গ্রাম, তাহলে ওটাকে হাফ করো পঞ্চাশ গ্রাম বেরিয়ে যাবে, তাহলে মানে একশো তিরিশ টাকাই ধরো না, তাহলে পঞ্চাশ আর ওইদিকে পনেরো, তাহলে কত হচ্ছে পঞ্চাশ ষাট পঁয়ষট্টি, ওই পঁয়ষট্টি সত্তর টাকা মতন পঞ্চাশ গ্রাম।
পঁয়ষট্টি।
ওখানে কি চলছে তোমরা জানিও, একশো গ্রামের দাম একশো উনত্রিশ টাকা প্যাকেট, ঠিক আছে, জফের। তো বন্ধুরা এই যে প্রোডাক্টগুলো তোমাদের দেখালাম, এই প্রোডাক্টগুলোর মধ্যে এবার তোমাদের একটা জিনিস বলে দিই, আমাদের এখানকার বাজারের সঙ্গে এর কম্পেয়ারটা করি। দেখো টমেটো, এই যে টমেটো আমি নিয়েছি, বাজারে এর থেকে বেশি দাম, মানে তোমরা বিশ্বাস করবে না, এই যে আমরা পেঁয়াজটা নিয়েছি পাঁচ টাকা করে, এখানে বাজারে পেঁয়াজ হচ্ছে পঁয়ত্রিশ টাকা, তোমাদের ওখানে কি জানিও। আর পাঁচ টাকা করে নিয়েছি জিও থেকে, কেজি দু কেজি নিয়েছি, তো তার মানে আমার দশ টাকায় দু কেজি পেঁয়াজ নিলাম। তো বন্ধুরা মানে এর মধ্যে কোনো মানে ভেজাল নেই, একদম যা দাম আমি তোমাদেরকে সেটাই বলছি। আজকে আমরা এই ভেজিটেবলটাই করেছি, দেখো আমাদের দুজনের জন্য এনাফ। এই ভেজিটেবল মোটামুটি আমাদের কদিন চলতে পারে?
হ্যাঁ, মোটামুটি আমাদের এক সপ্তাহ দশ দিন চলে যায়, বেশি চলে যায়।
এক সপ্তাহ বেশি চলবে, হ্যাঁ দশ দিনেরও বেশি চলবে।
হ্যাঁ, দশ দিন অবশ্য।
এত প্রোডাক্ট, এত মোটামুটি পনেরো দিন দুজন লোক আর পুকুমা, তো এবার মোটামুটি এই খাবারটা আমাদের পনেরো দিন হেসে খেলে।
হ্যাঁ, অনেক প্রোডাক্ট তো, আর আর দুজন তো হুকুমত। হ্যাঁ, সেগুলো চলে যায়।
তো বন্ধুরা দেখো আজকে সব মিলিয়ে মোটামুটি আমি ওই সাড়ে ছশো সাতশো সাড়ে সাতশোর মতন আমার বাজার হয়েছে। তাতে বাজারে এই সাড়ে সাতশো কী বলছি, সাড়ে পাঁচশো থেকে ছশো এই টাকার মধ্যে আমার মতন বাজার হয়েছে। এই বাজারের মধ্যে মানে এটা আমি টোটালটা আমি আন্দাজে বলছি, কারণ টোটালটা আমি এখন মনে রাখতে পারছি না, কারণ দেখো তিনটে আলাদা আলাদা জায়গায় অ্যাপসে মেরেছি, তো এক জায়গা থেকে মারলে টোটালটা মনে থাকে, তিনটে আলাদা আলাদা জায়গায়, এবার তিনটেকে যোগ করে তোমরা যোগ করে
ওই মোটামুটি তোমার ছশো টাকার মতনই হয়েছে।
না ছশো টাকা হয়নি, ছশোর কম, ছশোর কম, ছশোর কমে আমি হয়েছে।
তো বন্ধুরা, তোমরা দেখলে আজকে আমরা রবিবারের দিন সব অনলাইন থেকে শপিংটা করে নিলাম। এখানকার ফিজিক্যাল শপিং আর অনলাইন শপিংয়ের মধ্যে যে ডিফারেন্সটা সেটাও তোমাদের বললাম। এবার তোমরা পশ্চিমবাংলায় বর্তমানে এইসব সবজিগুলোর কী দাম চলছে সেটা অবশ্যই আমাদের জানাবে।
অবশ্যই জানাবে না
তাহলে কি হবে, আমাদের সমস্ত ভারতবর্ষের বিভিন্ন স্টেটে যারা রয়েছে তাদের একটা আইডিয়া হয়ে যাবে যে কোন স্টেটে বর্তমানে কী রেট চলছে সবজি।
কোন স্টেটে কি বর্তমানে কি রেট চলছে সবজি।
আর এর সঙ্গে একটা জিনিস অ্যাড করি বন্ধুরা, যে এই যে ফিজিক্যাল শপিং নিয়ে যে বউদের একটা ভ্রান্ত ধারণা, যে ও যেটা বলতো যে ফিজিক্যাল শপিং তুমি কেন করছো না, কেন তুমি ঠকে যাচ্ছ,
এমনকি জোর করে পাঠিয়েওছি আমি যে যাও তুমি করে নিয়ে এসো, ঘরে থেকে থেকে কুড়ে হয়ে যাচ্ছ।
পাঠিয়েছি বন্ধু। শুধু তাই নয় শুধু তাই নয় আপনাদের বলি, আমাদের চ্যানেলে দেখবেন আমরা আমার এই চেন্নাইয়ের একটা সবজি বাজারে গেছিলাম ওকে নিয়ে, সেটা আমাদের চ্যানেলে দেওয়া আছে।
আমাদের একটা চ্যানেলে
তো সেখানে মাছ বাজার আর গ্রিন ভেজিটেবল আমরা পারচেস করতে গেছিলাম।
হুম
সেই দিনের সেই ভিডিওটা আপনারা একবার দেখে নেবেন। বাট সেই দিন যে সবজি কিনতে গেছিলাম, ও আমাকে জোর করে নিয়ে গেছিলো, আমি নাকি ঠকে যাই। সেই বাজারে গিয়ে ও দাম শুনে ওর মাথায় হাত, যে গাজর আমরা এখানে সত্তর টাকায় কিনলাম মানে কেজি, সেটা ওখানে একশো কুড়ি টাকা। যে পেঁয়াজ আমি পাঁচ টাকা কেজিতে কিনছি ওটা ওখানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। যে আলু আমি উনত্রিশ টাকায় কিনছি সেটা ওখানে পড়ছে আটত্রিশ টাকা,
আটত্রিশ, কখনো কখনো চল্লিশও হয়ে যাচ্ছে, ফর্টিও হয়ে যাচ্ছে।
চল্লিশও হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এখানে অনলাইনে এই চারটে অ্যাপসে আমরা কম্পেয়ার করে কিনি, ইভেন মাছ থেকে শুরু করে সমস্ত কিছু পাওয়া যায়, ইনস্ট্যান্ট ডেলিভারি, চার থেকে তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে, মানে এই চারটের যেখানে অর্ডার করুন চলে আসবে।
হ্যাঁ, আর এমনকি ফিস যদি রাত্রিবেলা শোয়ার আগে ও অনলাইনে বুকিং করে রেখে দেয়, ভোর সাড়ে ছটার মধ্যে একদম কলিং বেল বাজাবে, তখনও ঘুম থেকে উঠি না, মাছ ডেলিভারি দিয়ে যাচ্ছে।
এছাড়া আপনার মাটন অনলাইনে আসে, চিকেন অনলাইনে আসে। তো বন্ধুরা, এই সুবিধাগুলো প্রচুর সুবিধা।
এগুলো তো করি।
ওকে এই জিনিসটা পরবর্তীকালে ও বুঝলো যে দেখুন, ওকে আমি বারবার বলতাম যে অনলাইনে অনেক সুবিধা, আমরা ছেলেরা বাজার করি, আমি তো জানি কোনটার কোথায় কি দাম পড়ছে। তারপর ওই দিন ওই বাজার করে আসার পর ও বুঝে গেল, ও বললো না তুমি অনলাইনেই করো। অনলাইনে কি হলো, কোনো খাটনি নেই। আজকে রবিবার ঘর থেকেও আমাকে লিস্ট করে দিল, আমি অনলাইনে মেরে দিলাম, কম্পেয়ার করে নিলাম, যেটা যেখানে কম পড়েছে সেটা সেখান থেকে অর্ডার করলাম, আমার পাঁচ চার মিনিটের মধ্যে ডেলিভারি হয়ে গেল। আপনাদের দেখালাম। এটাই আমরা যখন আমি যখন ওখানে থাকতাম ওয়েস্ট বেঙ্গলে, বলো কত কষ্ট করে
খুব কষ্ট, সেই রোদ বাপরে, দাঁড়িয়ে থেকে বাইকে করে বাজার লাইন দিয়ে ভিড়,
বাজারে লাইন দিয়ে ব্যাগ গাড়িতে বয়ে কত কষ্ট করে আনতে হতো। আর দামের কি ডিফারেন্স সেটা তো আপনারা এখন দেখতেই পেলেন। এবার আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন যে আপনাদের ওখানে এই সবজিগুলোর কি কি দাম পড়ছে।
দেখতেই পাচ্ছি
বিশেষ করে পেঁয়াজ পাঁচ টাকায় ভূভারতে কোথাও পেঁয়াজ পাওয়া যাবে না, এটা আমি গ্যারেন্টি।
না, কোথাও পাওয়া যাবে
এবং পেঁয়াজের সাইজও দেখুন না, এই দেখুন পেঁয়াজের সাইজ মিডিয়াম থেকে শুরু করে বড় সবই রয়েছে। পাঁচ টাকার পেঁয়াজ বন্ধুরা, খাবেন তো চলে আসুন। তো তো বন্ধুরা, এর সঙ্গে আরেকটা জিনিস অ্যাড করছি যে আপনারা যখন ফিজিক্যাল শপিং করেন তাতে দেখবেন আরেকটা লস হয়, আমরা যত টাকারই বাজার করি আমাকে সেই টাকাটাই দিতে হয়, বদলে কোনো গিফট তো পাই না, পাই কি?
হুম হুম না না,
এটাও ওকে বুঝিয়েছি। কিন্তু অনলাইনে যে আমি শপিংগুলো করছি, আমি যে অ্যাপেই করছি, এতে কী হচ্ছে জানেন তো, আমার আমি যা মানে যেখান থেকে যত টাকা শপিং করছি প্রত্যেক দিন আমার একটা রিওয়ার্ডস পয়েন্ট জমা হয়ে যাচ্ছে। এবার এই রিওয়ার্ডস পয়েন্ট টাটাতেও জমছে, ব্লিঙ্কিটেও জমছে, জেপ্টোতেও জমছে, আবার জিও জিওতে জিওতেও জমছে।
জেপ্টোতে জমছে, বিবি নাও তো হুম,
তো এই যে রিওয়ার্ডসগুলো জমলো, এবার জমতে জমতে দেখা যাচ্ছে কোনোটায় দুশো হয়ে গেছে, কোনোটায় পাঁচশো হয়ে গেছে, গিফট ভাউচার মানে পাঁচশো টাকা কিন্তু জমে গেল। এবার ধরুন আমার জিওতে পাঁচশো জমে গেছে, এবার আমি ধরুন কোনো দিন কোনো দিন আমি জিও থেকে ছশো টাকার কোনো প্রোডাক্ট অর্ডার করছি, তো তখন ওই গিফট ভাউচারের যে নাম্বারটা, ওই নাম্বারটা যদি বসিয়ে দিই তাহলে ছশো টাকা বিল থেকে ওই পাঁচশো টাকা আমার মাইনাস হয়ে গেল, মানে আমি প্রোডাক্ট পেলাম ছশো বাট দিলাম একশো।
তাহলে একশো টাকা।
দেখুন ওই শপিং করেছি, মানে এতদিন যে শপিং করেছি তার জন্য কোম্পানি আমাকে একটা রিওয়ার্ডস দিয়েছে। আপনারা বলুন, এটা আমি ওকে বুঝিয়েছি, তাহলে বলুন যে ও বুদ্ধিমতী না আমি বুদ্ধিমান? তো বুদ্ধি দিয়ে সব কিছু করতে হয়। তো আপনারা আরেকটা জিনিসের মধ্যে অ্যাড করছি, যদি আপনাদের কাছে ক্রেডিট কার্ড থাকে তো ক্রেডিট কার্ডেও যদি আপনি যখন এই সবজিগুলো ধরুন অনলাইনে তো আমি করছি, এবার তার সঙ্গে এটা যদি আমি ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করি তাহলে ক্রেডিট কার্ডেও কিন্তু একটা রিওয়ার্ডস জমছে। তাহলে আপনি দুদিক থেকে রিওয়ার্ডস পাচ্ছেন, এক যে প্ল্যাটফর্ম থেকে আপনি সবজিটা কিনছেন সেও রিওয়ার্ডস দিচ্ছে, আবার ক্রেডিট কার্ড থেকে পেমেন্ট করেছেন বলে সেই ব্যাংকও আপনাকে একটা রিওয়ার্ডস দিচ্ছে।
সেও
তাহলে আপনি বলুন লাভবান অনলাইনে না ফিজিক্যাল শপিংয়ে? আপনারা বিচার করুন আর কমেন্টস করে আমাদের জানান। আজকের এই ছোট্ট ভিডিও আপনাদের জন্য রাখলাম। রবিবারের বাজার, এবার রান্নাবান্না করতে হবে, ওকে হেল্প করতে হবে, তো সমস্ত সবজি হয়ে গেছে। আপনারা কমেন্টস করে আমাদের জানাবেন। আর আমাদের এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে,
অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবে, তোমরা
আর যদি আমাদের এই চ্যানেলে কেউ নতুন এসে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করবে।
এই অনুরোধ রেখে আজকের ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আবার পরে অন্য কোনো নতুন ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো। নমস্কার।